সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারি জাত হাতে নেতৃতপুরী পথিক ছিল না পথে একা চলে গেলে তোমার সোনার রথে বাড়ি থামিয়া মোর বাতায়নো পানে চেয়েছিলে তব করুণ নয়নো পানে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে স্বপন আমারে ভোরে ছিল কোন গন্ধে ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে ধুলাই লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছি নি উঠে উঠি আলস তেজিয়া পথে বাহিরাই ছুটি উঠিনি যখন তখন গিয়েছো চলে দেখা বুঝিয়ার আর হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ রাতে